Hello everyone, welcome back to my channel. তো কাল রাতে আমার বন্ধুদের বাড়িতে কালী পুজো ছিল, তো কালী ঠাকুরকে প্রণাম করে আবার একটি নতুন ব্লগ শুরু করলাম। তো কালকে গিয়েছিলাম কালী ঠাকুর দেখতে, তো খুব মজা হলো। তার কারণ হচ্ছে মায়ের পুজো ছিল, তো মাকে ভক্তি ভরে নমস্কার করলাম। তারপরে এই চারিপাশের সবাই লোকজন বসে আছে, অনেক লোক ছিল। তো আমি গিয়েছিলাম, একসাথে কাজ করতাম আমি আর তাদের বাড়িতে। এই যে সব লোকজন দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে, যেহেতু প্রসাদ খাওয়ার ব্যাপার ছিল, মায়ের ভোগ খুব পুণ্যি করলে মায়ের ভোগ পাওয়া যায়, সেই ভোগের জন্য আমরা দাঁড়িয়েছিলাম। এই প্রণব, এই শুভজিৎ, এদের বাড়িতেই কালী পুজো ছিল। এই গেরুয়া কালার ইয়ে পরে আছে পাঞ্জাবি, প্রণব, আমি, লক্ষণ ছিল। এই যে অনেকের বাড়ি চলে যাচ্ছে, রাত হয়েছিল একটু। এই যে লক্ষণ, এরপরে এই সবাই দাঁড়িয়ে আছে, দেখো খিচুড়ি ভোগ মায়ের প্রসাদ খাবে বলে। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখো সব খিচুড়ি মায়ের প্রসাদ খাওয়ার জন্য বসেছে, যাতে আরও নতুন নতুন ভিডিও আনতে পারে। তো তোমরা সবাই এই দেখো ধুতি খুলে গিয়েছিল, ধুতিটা পরিয়ে নিচ্ছে ওর দাদুর কাছ থেকে। তা আমরা একটু মজা করছিলাম যে কী রে তুই ধুতি পরতে পারিস না, এখনকার জেনারেশন কেউ ধুতি জিনিসটা কি বোঝেই না, এখন সব রেডিমেড হয়ে গেছে। তো আমরা বসে পড়লাম মায়ের ভোগ খাওয়ার জন্যে। তো সবাই সাবস্ক্রাইব করবেন। এই আমার মায়ের ভোগ চলে এসছে। তো ততক্ষণের জন্য টাটা, আবার নতুন ভিডিও খুব শিগগিরই নিয়ে আসছি।